হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আমরা খুব ভালো আছি। এই যে আজকে আমরা তিনজনে চলে যাচ্ছি সস্তায় বস্তা ভরে জামা কাপড় কিনতে। I mean যে আমি যেখানে যাচ্ছি সেখানে সব কম প্রাইসে অনেক সুন্দর সুন্দর কালেকশন পাওয়া যায়। আর এটা হচ্ছে আমাদের খুলনার খালিশপুরের চিত্রালিতে অবস্থিত। তো এই যে আমরা যাচ্ছি, এটা হচ্ছে গোলচত্বর। গোলচত্বর থেকে একটু সামনে দৌলতপুরের দিকে যেতে। তো এই যে চলে যাচ্ছি এখানে। এখানে গেলে আপনি অনেক রিজনেবল প্রাইসে অনেক সুন্দর সুন্দর কালেকশন পেয়ে যাবেন। তারপরে এই যে আমরা চলে যাচ্ছি অটোতে করে। আমরা এই যে আমাদের লোকেশনে চলে যাচ্ছি কিছু কেনাকাটা করার জন্য। এই যে প্রথমে চলে যাচ্ছি আমার মেয়ের জন্য কিছু গেঞ্জি কিনিতে, কারণ যে গরম পড়ছে এই গরমে মেয়েকে জামা পরানো যাচ্ছে না গেঞ্জি ছাড়া। তার জন্য এই যে কিছু গেঞ্জি নিতে আসছে ওর জন্য, প্লাস আমার জন্য গেঞ্জি নিতে আসছি, কারণ গরমে তো অস্থির অবস্থা। তো তোমরা যারা যারা খুলনাতে থেকেও এখনও এই মার্কেটটা ভিজিট করোনি অবশ্যই চলে আসবে। এখানে আসলে তোমরা অনেক সুন্দর সুন্দর লেডিস কালেকশন সহ কসমেটিক, জুতা এগুলো পেয়ে যাবে। এই যে আমি আমার নিজের জন্য দুটো গেঞ্জি নিচ্ছিলাম, তো চয়েস করতেছিলাম। আসলে আমি মার্কেটে আসলে অনেক কনফিউজড হয়ে যায় কোনটা রেখে কোনটা নেব, কারণ আমার দোকানে আসলে সব কিছুই পছন্দ হয়ে যায়, তার জন্য কনফিউজড হয়ে যাই। তারপর এই যে চলে যাচ্ছি গস কাপড়ের দোকানে, কারণ এখান থেকেও কিছু গস কাপড় নিব আমি জামা বানার জন্য। এই যে অনেক কসমেটিক দোকানও আছে এখানে, শুধু লেডিস কালেকশন না, এখানে ভাইয়াদের জন্য অনেক সুন্দর সুন্দর কালেকশন আছে। তো তোমরা যারা এখনও আসো নাই তো এখানে চলে আসবা, খুলনার খালিশপুর থেকে চিত্রালি। চিত্রালিতে এটা অবস্থিত, এই মার্কেটটা রাস্তার পাশে। এখানে একটু দামাদামি করে জিনিসপত্র নিতে হবে। এই যে আমি যে গস কাপড় নিচ্ছি, গস কাপড়টা কেমন লাগলো অবশ্যই জানাবা কিন্তু তোমরা। তারপরে এই যে আমার মায়ের জন্য একটা স্যান্ডেল নিচ্ছিলাম। এখানে আসলে একটু দামাদামি করতে হবে। এই যে আমরা দাম বলে চলে আসছি, আবার এই যে পিছন থেকে ডাক দিয়ে দিয়ে দিচ্ছে জিনিসটা, এটাই হচ্ছে ব্যাপার। তো এখানে আসলে একটু বার্গেনিং করতে হবে, যে যত বার্গেনিং করতে পারবে ততই তার লাভ। এই যে অনেক কালেকশন এখানে, জামা, তারপর কসমেটিক, স্যান্ডেল, তোমরা যা ইচ্ছা এখানে পেয়ে যাবে। এখানে অনেক রিজনেবল প্রাইসে অনেক সুন্দর সুন্দর জিনিস পাওয়া যায়। তো তারপর এই যে এখানে আবার খাবারের দোকানও আছে পাশাপাশি। এই যে কালেকশনের শেষ নেই। তারপর সবশেষে একটা আইসক্রিম মিল্কশেক নিয়ে খেয়ে চলে আসলাম। অবশ্যই এই ভাইয়াটার জুস ট্রাই করবেন এখানে আসলে। তো টাটা, ভিডিওটি কেমন লাগলো জানিও।